দূর থেকে দেখলে মনে হবে যাত্রীর জন্য অপেক্ষমান বিমানটি ছেড়ে যাবে একটু পরেই, তবে না, ভেতরে গেলে অবাক হতে হবে। এটি কোনো যাত্রীবাহী বিদেশগামী বিমান নয়, এটি একটি চক্ষু হাসপাতাল। বিমানের মধ্যে রয়েছে চক্ষু চিকিৎসার নানা ব্যবস্থা। একটি বিশেষায়িত চক্ষু হাসপাতালের জন্য যেসব চিকিৎসা সরঞ্জাম প্রয়োজন তা সবই রয়েছে বিমানটিতে। রয়েছে হৃদস্পন্দন, রক্তচাপ, অক্সিজেন স্যাচুরেশন, চোখের রেটিনা সহ নানা পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা। অস্ত্রোপচারের জন্য রয়েছে আধুনিক অপারেশন থিয়েটার। জটিল রোগী ব্যবস্থাপনায় নিবিড় পরিচর্যা কেন্দ্র স্থাপন করা হয়েছে। এসবই আছে বিমানের স্থাপিত বিশ্বের প্রথম ও একমাত্র আরবিস উড়ন্ত চক্ষু হাসপাতালে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রের দাতব্য সংস্থা আরবিস ইন্টারন্যাশনালের বিমানটি গত চোদ্দই নভেম্বর চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানে চক্ষু পেশাজীবীদের বিশেষ প্রশিক্ষণের সুযোগ মিলছে। আঠাশ নভেম্বর পর্যন্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী মিলে দেড়শো জনকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। জানা গেছে, এ পর্যন্ত বাংলাদেশে আরবিস আটাত্তর লাখেরও বেশি চক্ষু পরীক্ষা পরিচালনা করেছে। পঁয়তাল্লিশ লাখেরও বেশি প্রাপ্তবয়স্ক ও শিশুদের জন্য চিকিৎসা ও অপটিক্যাল সেবা প্রদান করেছে। দুই লক্ষ আটান্ন হাজারেরও বেশি চক্ষু সার্জারিতে সহায়তা করেছে এবং চল্লিশ হাজারের বেশি মানুষকে চক্ষু চিকিৎসার উপর প্রশিক্ষণ দিচ্ছে। সাধারণত এ ধরনের বিমান চারশো যাত্রী বহন করতে পারে, তবে এই বিমানটির ভেতরে যাত্রীর বসার কোনো আসন নেই। বিমানের মধ্যে হাসপাতালের আদলে চারটি কক্ষ তৈরি করা হয়েছে। এক একটি কক্ষে পাঁচ থেকে ছয় জন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীকে চক্ষু চিকিৎসা ও সার্জিক্যাল প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বিমানে একটি বিশাল কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে পঞ্চাশ জন ক্লাস করতে পারেন। অনলাইনের এই ক্লাসেও দেশের বিভিন্ন হাসপাতালের চিকিৎসকরা যুক্ত হন। শুধু প্রশিক্ষণ নয়, নির্বাচিত একশো রোগীকে চিকিৎসা দেওয়া হবে। একটি কক্ষ তৈরি করা হয়েছে অস্ত্রোপচারের জন্য। একটি হাসপাতালের অস্ত্রোপচার কক্ষে যেসব সরঞ্জাম থাকে তা সবই রয়েছে এখানে। আরবিস ইন্টারন্যাশনাল যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি আন্তর্জাতিক অলাভজনক সংস্থা। এটি বিশ্বের দুইশোটিরও বেশি দেশ ও অঞ্চলে দৃষ্টি সুরক্ষা কার্যক্রম পরিচালনা করে। বিমানটি এরই মধ্যে পঁচানব্বইটি দেশে ভ্রমণ করেছে। সর্বশেষ মঙ্গোলিয়ায় প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা শেষে বাংলাদেশে এসেছে। পরের গন্তব্য Romania. Desk report, Metro T V.